So hello everyone, welcome back to my channel and again welcome back to my new vlog. কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিছুদিন পরে একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। লাস্ট ভ্লগ আমি আমার ভ্যাকসিনের দিয়েছিলাম, কিছুদিন আগে নেওয়া ভ্যাকসিনটা আর কি। তো যাই হোক, তারপর শরীরটা অসুস্থ ছিল, যার জন্য আর কোনো ভ্লগ দিতে পারিনি। আর আজকে দেখো আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলছি। আর ও এসেছে, মানে মিস্টার মিস্টার পাল এসেছে আর কি আমাদের ঘরে। ও আমার প্রেগনেন্সিতে প্রত্যেক স্যাটারডে সানডে বা বন্ধ থাকলে ও এখানে আসে, লঙ্কায় থাকে আর কি আমার বাপের বাড়িতে। আর যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে তোমরা জানোই, তো একটু নিজেরও কেয়ার করতে হয়। তো আমি বাপের বাড়ি আছি, কারণ হ্যাঁ যে আমার শাশুড়ি যত্ন করবে না তাই বলে কোনো কথা না, যত্ন করবে, কিন্তু আমি বাপের বাড়ি আছি কারণ মার কাছে কিছু আবদার করতে গেলে আমার মনে প্রবলেম হবে না। তো যাই হোক, এদিকে দেখো আমি ফুল টুল পেরে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। আর আমার গোপাল সেবা আমি খুবই তাড়াতাড়ি করে দিয়ে তো দেখো এদিকে আমি পুজো টুজো দিয়ে প্রণাম টনাম করে ঠাকুর আশীর্বাদ টাশীর্বাদ সব কিছু নিয়ে নিচ্ছিলাম। তারপর আমি সোজা এসে গেলাম রান্নাঘরে। আর দেখো পাবদা মাছ, কাতলা মাছ, পাতা শাক, তারপর সব কিছু মামানি রেডি করে রেখেছিলো।
সাক্ষাৎ
আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে, যার জন্য আমি পপ খাচ্ছিলাম পুজো দিয়ে এসে।
দিয়ে আমার বর এসেছে, এখন যেতাম। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমার স্নান টান করে খুব জোরে খিদে পেয়ে গেছে, আর আমার বড় চলে এসেছে। তো আমি খাচ্ছি। আমার বর শ্বশুরবাড়ি আসলে দেখো অনেক কাম করে, এই যে টমটম থেকে জিনিস নামাচ্ছে, বাজার করে এসেছে, দোকানদারি করে এসেছে, চাউলের বস্তা মাথায় করে আনছে, বহুত কাজ করে শ্বশুরবাড়ি। এগুলো নিয়ে এসেছে বাজার থেকে, বাজার মানে আমাদের দোকান থেকে আর কি, বাবা নিয়ে দিয়েছে যে নিয়ে যাও ঘরে। সকাল থেকে দোকানেই ছিল, কি করবে, তো তার জন্য ওগুলো সব নিয়ে এসেছে। দুধ এনেছে আমার জন্য, আর কি কি বাজার। অনেক কিছু রান্না হচ্ছে। এদিকে বেগুন দিয়ে মাছের তেল, এদিকে পাবদা মাছ দিয়ে মটরশুঁটি টমেটো দিয়ে হবে একটা মানে মাখা মাখা করে আর কি। এদিকে কাতলা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে, এদিকে ভাত শাক হবে। তো সব কিছুই মা
তো এদিকে দেখো মটরশুঁটি টমেটো দিয়ে পাবদা মাছের ভাপাটা হয়ে যাচ্ছে, আর এদিকে ফুলকপি আলু টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল। আর আর আমার তো একটা অভ্যাস, ওই যে বলে না কাম না থাকলেও মার সাথে সে এটা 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 করতেই থাকে আর কি। তো এদিকে ভাতার শাক, মাছের তেল, এটা একটা কি সবজি I don't know. আর এদিকে আছে কাতলা মাছ বা পাবদা মাছ, আর এটাতে আছে কাতলা মাছ ফুলকপি আলু দিয়ে। আর অনেক দিন পর আজকেই আমি মাছ খেয়েছি, মানে আফটার থ্রি মান্থ পর। তো যাই হোক, এখানে দু রকমের ভাত বসানো হয়ে গেছে।
দেখতেই পেরেছো যে মা সব কিছু রান্নাবাড়া করেছে, আর আমি তো থাকি একটু টুকুরটাকুর। দেখো এখন সব কাজ তো আমি করতে পারি না, কিছু কিছু কাজ মানে বসে উঠে বসে উঠে করতে হয়, তো এগুলো কাজ তো আমি করতে পারি না। তো আমি যতটুকু পারলাম সব কিছুই করলাম। আর এই যে আমার বর, ওর তো প্রচণ্ড খিদে পেয়েছে, আর এদিকে মা বাইরে আগুন জ্বালাচ্ছে। আগুনটা রোজ জ্বালায়, কেন জ্বালায় এটা অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এদিকে তো দেখো রান্নাবাড়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এখন ওর জন্য মাছ ভাজা হচ্ছে। আর ও মানে কি আমরা আমাদের বাপের বাড়িতে সিদ্ধ চালের ভাত খায়, আর ও অ্যাকচুয়ালি সিদ্ধ চালের ভাতটা খেতে পারে না, যার জন্য ওর জন্য বৃন্দাবনের চাল রান্না করা হচ্ছে। আর এদিকে আমি দেখো ওর জন্য মাছ ভাজছিলাম, মা বললো যেটা করে নে, সব কিছু আমি করে নিয়েছি, জাস্ট যেটা আছে তুই করে নে। তো চলো খাওয়া দাওয়া করবো সবাই আজকে একসাথে। আর তারপর আজকে আমি আমার প্রেগনেন্সি জার্নিতে আমি কি কি খাই, মানে আমার রুটিনগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
তরকারি সব ঠিক হয়েছে?
পাবদাটা কি বয়েল নি?
হ্যাঁ, ইয়ে বানাইছি।
বয়েলও নাকি?
কেন ভালো হয়নি?
কাঁচা তেলে গন্ধ করে দেখুন।
কিরকম হচ্ছে?
শাকের লবণ কম হয়েছে।
তুমি ভালোটা কো, বাকি ঠিক আছে? তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমি চলে এসেছি রুমে, এখন ঘুমোবো এখানে। তা চলো ঘুমাই, ঘুম থেকে উঠে তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। তো আমি খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছিলাম, আর এখন চলে এসেছি যে এই যে এখন এখানে আগুন জ্বালানো হয়েছে, এখন আগেই জ্বালানো হয়েছিল। তো ও আছে, আর এদিকে তো আমি আছি। আর এ তোমাদের ঘর তোমরা জানোই। আর প্রচণ্ড বেশি আলসি লাগছে আমার, প্রচণ্ড। আর এই যে আমি বসে আছি এখানে, তো এখন আমার বিকালের কিছু ফ্রুটস খাবো আমি। তো চলো।
তো এদিকে দেখো আমার ফ্রুটস, মানে রোজ আমি একটা করেই ফ্রুটস খাই। আজকে আমি শুধু বেদানাটা নিয়েছি, কারণ আমার ফ্রুটসের থেকে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়, তো আমি কন্টিনিউ খেতেও পারি না সব কিছু জিনিস। যেরকম ভেবেছিলাম যে আজকে তোমাদের সাথে কি করি না করি আমি পুরোটাই শেয়ার করব, কিন্তু আমি রাতের ব্লগটা দিতে পারিনি, কারণ আমার প্রচণ্ড গ্যাস হয়ে গেছে।
আমার মা আবার দেখবেন কত যত্ন করছে, প্রচন্ড ঠান্ডা তো।
যার জন্য আমি এই যে কেসারের দুধটা যেটা খাই আর কি, ওটা আজকে আর খাইনি। আর রাত্রে দেখো মা আমাকে রোজ এরকম গরম আজ কয় মানে কয়লাটা এসে করে আর কি আগুন জ্বালিয়ে একদম সেক দিয়ে দেয় হাতে পায়ে, কারণ প্রচণ্ড ঠান্ডা, যাতে বেপুচকো ঠান্ডা না লাগে। তো একদম তেল টেল দিয়ে সবসময় মালিশ করে দেয়। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো like comment share and subscribe. আর আমার মা আমাকে কত সুন্দর করে যত্ন করছে তোমরা একবার দেখো আর অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। বাই।